আমাকে ফলো করুন, আবার বিপদ চিহ্ন। আরে এই মেয়ে, আরে কিছু না বলে চলে গেলে কেন? আরে দাঁড়াও, আরে এই কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও, আরে এই মেয়ে, আরে কি রে, আবার কি রে, সামনে আসুন। আরে এই মেয়ে দাঁড়াও, ভাই দাঁড়াও, দাঁড়াও বলছি। আরে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আরে মেয়েটা কোথায় চলে গেল? কোথাও তো দেখছি না, কিছুই তো বুঝতে পারছি না। এই মেয়ে, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? এই তোমার মতলব কি বলো তো? আমার নাম আখি, আমি কথা বলতে পারি না, কিন্তু এখানে কেন নিয়ে এসেছো? দুইটা লোক একটা মেয়েকে কিডন্যাপ করেছে, ওনাকে বাঁচান। মানে একটা মেয়ে কিডন্যাপ হয়েছে? আচ্ছা কোন দিকে গেছে? তার মানে একটা মেয়ে কিডন্যাপ হয়েছে। আচ্ছা ঠিক আছে, ওরা কোন দিকে গেছে সেদিকে আমাকে নিয়ে চলো।
বস, এই মেয়েটাকে এভাবে রাখলে তো মেয়েটা মারা যাবে।
তাহলে এক কাজ করি, বস্তার মধ্যে না রাখা তাড়াতাড়ি ওর হাজবেন্ডের কাছে ফোন করি। ফোন করে বলি যে ওর মুক্তিপণ হিসেবে 10 লাখ টাকা নিয়ে আয়, তা নইলে ওর ভোরে এখানে খতম করে ফেলাম। ঠিক আছে?
হ্যালো,
এই শোন, আমরা ডন অনিকের লোক, তোর স্ত্রীকে আমরা কিডন্যাপ করে বস্তার মধ্যে পুরে রেখেছি। এখন যদি তোর স্ত্রীকে বাঁচাতে চাস তাহলে 10 লাখ টাকা নিয়ে জঙ্গলবাড়ির দিকে চলে আয়, আর তা নইলে তোর স্ত্রীকে এখানে বস্তার মধ্যে একদম কুপিয়ে মেরে ঝাঁঝরা করে ফেলবো, বুঝতে পেরেছিস?
আরে না না, কিছু করো না। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়, সময় হাতে খুব কম, 1 ঘন্টা টাইম দিলাম, তাড়াতাড়ি আয়।
তার মানে আমার বউকে কিডন্যাপ করেছে। এই তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো।
এই শোন, 10 লাখ টাকা, 10 লাখ টাকা আমাদের হাতে হয়ে গেলেই আমরা হয়ে যাবো লাখপতি।
বস, তাহলে ঠিকানাটা ওকে পাঠিয়ে দিন।
ঠিক বলছিস, ঠিকানাটা পাঠিয়ে দিতেছি, দাঁড়া।
ঠিকানা পাঠাতে হবে না, আমি চলে এসেছি। হ্যাঁ, আমার বউ কোথায়? আরে আমার বউকে কোথায় লুকিয়ে রেখেছো? কেন কিডন্যাপ করেছো?
আরে আপনার বউ ঠিক আছে, তবে তার আগে একটি কথা বলুন তো। আচ্ছা, আপনাকে তো আমরা কোনো ঠিকানা পাঠাইনি, আপনি এত তাড়াতাড়ি এখানে কিভাবে চলে আসলেন?
ভাই আমি আসলে বাইরে ছিলাম, আপনি ফোন দেওয়ার পরে আমি তাড়াতাড়ি চলে এসেছি। প্লিজ ভাই, আমার বউর কোনো ক্ষতি করবেন না, প্লিজ আপনি আমার বউকে ছেড়ে দিন।
এই, আপনার বউয়ের কিচ্ছু হয়নি। দেখেন, এত কথা সবকিছুই বাদ, তার আগে আপনি আপনার টাকা বের করুন আর আপনার বউকে এখান থেকে নিয়ে চলে যান। বাস, দিন টাকা দিন।
ভাই কি বলছেন আপনি এসব? আমি তো বাইরে ছিলাম, বাইরে থেকে এসেছি, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। ভাই প্লিজ আপনি আমার বউকে ছেড়ে দিন, আমি বাসায় গিয়ে আপনাকে টাকাটা দিয়ে দিব।
না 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 না, এতটা গাধা আমরা না, ঠিক আছে? তুমি যে কত বড় চালাক সেটা আমরা বুঝতে পারতেছি। ও, এখন আমাকে বলতেছো যে এখন টাকা পয়সা নাই, বউরে তোমার ছাইরা দেই, তুমি বউরে সুন্দর করে বাসায় নিয়ে যাও, আর অন্যদিকে পুলিশের কাছে যায় আমগোর নামে মামলা করে দাও, যাতে করে আমরা জেলের মধ্যে আজীবন কাটাই। অসম্ভব। আগে মানি তারপর হানি, ঠিক আছে? টাকা দিবা, বউ নিয়ে যাবা, টাকা নাই বউ পাবা না, বাংলা আলাপ, বুঝতে পারছো?
না না, আমি কোনো থানা পুলিশ করব না, আমি কিচ্ছু করব না ভাই, প্লিজ আপনি আমার বউকে ছেড়ে দিন। আমি আপনাকে 10 লাখের জায়গায় 15 লাখ টাকা দিব, তাও আমার বউয়ের কোনো ক্ষতি করবেন না, প্লিজ আমার বউকে ছেড়ে দিন।
এই শোন, তোর এত কথা আমি শুনতে চাচ্ছি না। তুই টাকা নিয়ে আসবি, তোর বউকে নিয়ে যাবি, আর তা নাহলে তোকে আমি মেরে ফেলবো।
তার আগে তোকে থানায় নিয়ে যাব।
পুলিশ পুলিশ কোথা থেকে আসলো? আমি না।
আচ্ছা বলুন কি হয়েছে, বলুন তো কি হয়েছে?
আরে স্যার, এই লোকটা আমার বউকে কিডন্যাপ করেছে এবং আমার কাছে মুক্তিপণের জন্য 10 লক্ষ টাকা চেয়েছে এবং বলেছে আমি যদি টাকাটা না দেই তাহলে আমার বউকে মেরে ফেলবে। কিন্তু তার আগে এই মেয়েটা আমাকে সবকিছু বলে দিয়েছে আর আমি সময় মতো এখানে চলে এসেছি। স্যার এই লোকটাকে ছাড়বেন না, এ একটা বড় কিডন্যাপার, সে আমাকেও মেরে ফেলতে চেয়েছিল।
ওই তোর এত বড় সাহস, আইনের চোখ ফাঁকি দিয়ে এভাবে নারীদের পাচার করে অনেক টাকা কামিয়েছিস। আজ তোকে হাতে হাতে ধরে ফেলেছি, তোকে থানায় নিয়ে এমন পেটানি দিব তোদের মূল হুতাকে বের করে দিব। চল।
বোন, তোমাকে অনেক ধন্যবাদ, আজকে তুমি যদি না থাকতে তাহলে হয়তো আমার বউয়ের অনেক বড় ক্ষতি হয়ে যেত।
হ্যাঁ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আজকে আমার জীবন বাঁচিয়েছো। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো সে ভাষা আমার কাছে জানা নেই। তারপরেও তোমাকে বলছি, তুমি অনেক ভালো থেকো। ঠিক আছে, চলো তাহলে।
চলো।